হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য এত এত দুবাই গোল্ডের যে গোল্ড পলিশ কালেকশনগুলো আসছে, হিউজ কালেকশন দেখুন লং এর মধ্যে।
এটা অনেক বড় লং সেট একটা, জাস্ট আমি একটা সেট টাইম দিলে কতটুকু লং দেখেন, কালার গ্যারান্টি একদম রাফ ইউজ করবো, 3 বছর গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না।
এটা যারা আমরা হিজাব পরি বা শাড়ির সাথে, এই যে দেখুন দুল সহ
3 বছর যদি মাঝে মাঝে অপশন ভাবে ইউজ করে, অপশন ভাবে ইউজ করলে 5 ইয়ার্সও নষ্ট হবে না, 5 বছরও কালার কিছু হবে না।
5 বছরের কালার গ্যারান্টি। ওকে, আচ্ছা এটা প্রাইস কত?
এগুলো প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা।
অনেক ব্র্যান্ড, সাথে কিন্তু কানের দুল আছে, এটা কিন্তু কানের দুল সহ সেট, ঠিক আছে?
ওকে,
একটা সেট পাচ্ছেন মাত্র 900 টাকা। এগুলো 5 ইয়ার্সও কালার নষ্ট হবে না, একদম যেভাবে মন চায় ইউজ করবেন।
900 টাকা।
যদি অকেশনালভাবে ইউজ করেন 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করলে মিনিমাম 3 বছর ইউজ করতে পারবেন। এত হেভি একটা কোয়ালিটি, দুবাই গোল্ড প্যাডের কালার গ্যারান্টি। এটার মধ্যে ডিজাইন আছে আর অনেকগুলো ডিজাইন আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যেমন এই একটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট। সবগুলো প্রাইসই 900 টাকা করে।
900 টাকা।
এটা আবার একটু ডিফারেন্ট, এই যে এটা আবার একটু ডিফারেন্ট কোয়ালিটি সম্পূর্ণ হবে।
এটা অনেক সুন্দর,
নেকলেসটা একটু একদম ব্যতিক্রম। এটার প্রাইস সেম 900 টাকা।
900 টাকা। একটা ডিজাইন 900 টাকা।
এটাও আছে 900 টাকা, খুব সুন্দর, মাত্র 900 টাকা।
আরেকটা ডিজাইন, এটা দেখুন আবার এই যে চাঁদ স্টাইলে, শার্টের সাথে ধরেন, ধরলে বুঝতে পারবেন ডিজাইনটা। এই যে
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু। আর এটা কিন্তু লং সেট, এক কথায় সীতাহারের মতো যতটুকু লং হয় ততটুকু পরলে আপনি পরলে এই পর্যন্ত চলে আসবে।
900 টাকা।
প্রাইস 900 টাকা। কানের দুলটা অনেক সুন্দর, পরলে দেখতে পারবেন অনেক হেভি কোয়ালিটি, এত সুন্দর, কালার গ্যারান্টি, এগুলো কালার নিয়ে কোনো চিন্তা নাই।
এটা খুব সুন্দর।
আর প্রাইস খুবই রিজনেবল, মাত্র 900 টাকা করে, ডিফারেন্ট কোয়ালিটিগুলো।
ওকে, তো যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, আচ্ছা এই পাশে নিয়ে আনি, এটা হচ্ছে আর একটা ডিজাইন,
900 টাকা।
মাত্র 900 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন।
একটা ডিজাইন
অনেক হেভি কোয়ালিটিগুলো, প্রাইস 900 টাকা।
900 টাকা। তো শপে কিন্তু এখন অনেক ভ্যারাইটি আসবে, আপনি আসলেই দেখতে পারবেন।
মাত্র আমরা ওপেনিং করছি, ইনশাল্লাহ অনেক কালেকশন পাবেন, যারা শপে এসে দেখতে পারবেন। এটা হচ্ছে 900 টাকা, এটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, দেখিয়ে দিন, অনেক হেভি কোয়ালিটি, প্রাইস 900 টাকা,
900 টাকা। পূজার জন্য নিতে পারেন, পূজা আছে সামনে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, 900 টাকা।
মাত্র 900 টাকা। আছে 900 টাকা।
এগুলো সেম 900 করে।
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আলাদা ডিজাইন, 900 টাকা।
এটা আবার আলাদা।
কেউ যদি ক্লিয়ারলি ভিডিও না বোঝেন আমাদেরকে বলবেন, আমরা এক্সট্রা করে পিক দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে,
প্রাইস মাত্র 900 টাকা, সেম প্রাইস।
এটা অনেক হেভি।
এটা অনেক হেভি গর্জিয়াস, টু টোন কালারের, মাত্র 900 টাকা। এটা আবার দাম কম আছে, এটা প্রাইস পড়বে হলো 700 টাকা, ছোটোর মধ্যে।
700। এটা একটু ছোটর মধ্যেও।
এটা 450 টাকা লকেট, চেনের মধ্যে লকেট, 450 টাকা, 450।
ওকে, এটা একটু চেইনের মধ্যে লকেট স্টাইলে
কানের আছে কিন্তু প্রত্যেকটারই।
দুল রয়েছে। আচ্ছা,
আমি একটা জিনিস জাস্ট দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এরকম কানের,
এটা এই যে দুল 450,
মাত্র 450 টাকা। ডিজাইন আছে আরো, এই যে 450।
450,
এটা আবার 700 টাকা।
700 টাকা। এটা আবার একটু ভারী কাজ করা, মানে কাজ অনুযায়ী প্রাইসগুলো আর কি।
ভারী কাজ করা, কাজ অনুযায়ী প্রাইস, যেরকম গর্জিয়াস হবে তত গর্জিয়াস হবে, তত দাম বেশি হবে। তারপর যেটা আছে লকেট সেট, খুব সুন্দর, প্রায় 450 টাকা লকেট সেট, কানের সহ, অনেক সুন্দর।
অনলি 450,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। অনেক সুন্দর কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো, অনেক সুন্দর।
450, 450,
450, 450,
450। শুধু লকেটটা খেয়াল করবেন, চেনটা একই, এটার আবার দুলটা ডিফারেন্ট।
450।
অনলি 450।
টু টোন কালারের চুড়িও আছে, এগুলোর সাথে চুড়ি মিলাই নিতে পারবেন, আমি দেখাবো।
চুড়িও ম্যাচ করে নিতে পারেন।
এই ভিডিওতে চুড়িও পাবেন, আমি দেখাবো। এগুলোর সাথে অনেক সুন্দর সুন্দর চুড়ি, একদম আনকমন।
ওয়াও, এটা খুবই সুন্দর, দেখুন মনে হচ্ছে একটা শোপিস।
লকেটটা দেখেন অনেক সুন্দর, 450 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। আর এখানে আসলে একটা কথাই বলে দিতে পারি আমরা, guarantee, price guarantee, colour guarantee.
450,
এগুলো কালার 3 বছরের গ্যারান্টি, মাত্র 450 টাকা, 450।
450। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
একটা জিনিস আছে লকেটের ভিতরে, খুব সুন্দর, খুব সুন্দর একটা দেখেন, প্রাইস মাত্র 700 টাকা।
সিঙ্গেল চেইন নাকি? আচ্ছা, এটা যারা হিজাব পরেন বোরকার উপরেও পরতে পারেন, শাড়ির সাথেও পরতে পারবেন। এটা কিন্তু দুল নাই, 700 টাকা।
দুল নাই, শুধু চেন, চেন এত হেভি, এটা কালার গ্যারান্টি, মাত্র 700 টাকা, কালার গ্যারান্টিটা, এটা 3 বছরের কালার গ্যারান্টি।
চেইনটা এই যে মাছি চেইন টাইপের, 700 টাকা। তাছাড়া সিঙ্গেল অনেক চেইন আছে রাফ ইউজ করার জন্য।
যেমন এগুলো সিঙ্গেল চেন আমি দেখে দিচ্ছি, বেনি চেনটা কিন্তু অনেক আপুরা চিনেন, ভাইরাল, এটা অনলাইনে প্রচুর ভাইরাল।
এটা কি রেগুলার ব্যবহার করতে পারবে?
রেগুলার ইউজের জন্য এটা প্রাইস থাকবে 350, রেগুলার ইউজের জন্য।
এই যে 350। এটা মেবি 16 বা 18 ইঞ্চি হবে।
এগুলোর মধ্যে আরও লং আছে, এই যে লং চেন, যার যেটা ভালো লাগে নিতে পারবো।
এই যে লং এর মধ্যে, এটার সাথে আপনি লকেট লাগিয়েও নিতে পারেন।
এটা লং চেন, লোকের লাগে ইউজ করতে পারবো।
এটা লম্বা।
এটার কোয়ালিটি একদম সম্পূর্ণ আলাদা, কালার গ্যারান্টি চেন।
এটা কত?
এটার প্রাইস পড়বে 450 টাকা, বিগ সাইজের, এটা সম্ভবত 30 সাইজ, অনেক বড়, 400 টাকা, অনেক হেভি কোয়ালিটি চেন।
450। আচ্ছা, আমি চেনটা দেখাই। এই যে
জুপিং এর এগুলো কালার গ্যারান্টি
400 টাকা।
400।
এটা 450 টাকা। হ্যাঁ, লংটা হবে 20-এর মতো, I guess 20-22 এমন,
এই একটা চেন আছে, একটু শর্ট হলে চেনটা একদম আনকমন, টোটাল ডিফারেন্ট, 300 টাকা।
একটু ডিফারেন্ট। এই যে দেখুন,
চেনের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
18-16 ইঞ্চি হবে এটা, 300 টাকা।
18, 18,
সরি 18, 300 টাকা।
300।
এগুলো নাইস অনেক, দেখুন
এগুলো প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 করে।
এটা কিন্তু অনেক ভারী বড় চেন আছে,
এটা মানে 18-20 এমন হবে, 200 করে।
20 সাইজ, 20 সাইজের 200 টাকা।
ডিজাইনটা হচ্ছে এই যেরকম 200 করে।
একটা সেটাও 200 টাকা, অনেক সুন্দর একটা সেট,
এটা হচ্ছে ওই যে চ্যাপটা বা পাটি টাইপের যে ডিজাইন হয় সেটা 200।
200 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে লকেট সেট, এই যে খুব সুন্দর। এর কত?
নতুন অনেক সুন্দর সুন্দর লকেট আসছে, আমি দেখিয়ে দিচ্ছি।
ডায়মন্ড কাটের লকেট থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা, একদম কালার গ্যারান্টি এগুলো সেম।
এটা হচ্ছে 200 টাকা।
মানে লকেটের কালেকশন আমার কাছে সেরা।
শুধু দুল, এটা কি, ও সরি, এটা দুল নাই।
না, এগুলো দুল হবে না, মাত্র 200 টাকা।
এই যে চেইন একই, এই যে শুধু 200 টাকা। লকেটটা খেয়াল করবেন, চেইনটা 18-20 হবে, অনলি 200।
20 সাইজের সেম, 20 সাইজের সবগুলো।
20 সাইজের, আচ্ছা 20 সাইজের।
এই দেখেন, এই একটা লকেট ডাবল লেয়ারে,
এটা আবার ডাবল পার্লের মধ্যে, এটাও 200,
ডাবল লেয়ারে এটা প্রাইস হলো 250।
250 টাকা।
ডাবল লেয়ারে 250 টাকা।
এগুলো কিন্তু ইয়াররিংস ছাড়া, হ্যাঁ,
আবার এগুলো 200 টাকা, এটা আবার 200 টাকা।
এগুলো টিনেজাররা নিতে পারেন।
এটা কিন্তু ডাবল লেয়ারে, কিন্তু এটা একটু পাল আছে তো, যার কারণে দাম বেশি।
আচ্ছা, এটা আবার
এটা 200 টাকা।
200 টাকা,
যেমন এই একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, 200 টাকা।
200 টাকা।
অনেক ডিজাইন, একটা দুইটা ডিজাইন, সিলভার আছে, আমি দেখিয়ে দিচ্ছি,
সিলভারও পাবেন,
মাত্র 200 টাকা।
এটাও ডাবল সিলভার, 200 করে।
200 করে, এগুলো অনেক হেভি করে,
তো পছন্দ হলে মিস করবেন না, হ্যাঁ, নিয়ে নেবেন।
মাত্র 200 টাকা।
এই যে একটা গোল্ডেন দেখিয়েছি না, ওইটারই হচ্ছে সিলভারটা 250।
হ্যাঁ, এটা আবার 250। লকেটের নাম্বার জান কি ভাই? লকেটের চেনের নাম্বার, চেন টু MS।
আর লকেট সহ এগুলো নিতে পারবেন
আর লকেটের নাম্বার কি? হ্যাঁ, এটা পড়বে হইলো 350 টাকা। দেখেন লকেট এবং চেন সহ, এই দেখেন অনেক সুন্দর, মাত্র 350।
350, চেন 350।
অনেক ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে দুইটা কালার মিক্স করা, রোডিয়াম করা, 250। মানে চেইন লকেট একসাথে কত?
হ্যাঁ, 350, 350,
350, সরি 350,
350,
350। এটা
অনেক সুন্দর, 350,
350। স্ক্রিনশটটা রাখবেন, হ্যাঁ, নয়তো বুঝতে পারবে না কোনটা নিতে যাচ্ছেন।
350, 350।
350। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হিউজ কালেকশন উঠানো হয়েছে।
এই একটা লকেট দেখুন,
এই একটা ডিজাইন, এটা কিন্তু 250 টাকা। হ্যাঁ, এটা পার্লের মধ্যে 250 টাকা,
অনেক সুন্দর, 250। পারলে এটা 250। হ্যাঁ, এটা মধ্যে সিলভার কালারটা, এই যে 250।
250। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এটা আবার 200,
200 টাকা। একটু লাইটের জন্য 19-20 লাগতে পারে, আপনারা স্ক্রিনশটটা দিলে ওনারা বুঝতে পারবে।
200,
200 টাকা।
200।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, G29, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।